নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের উচ্ছা বাগানে কিভাবে জল দেওয়া হয়। তো এই প্রথম আমাদের উচ্ছা বাগানে জল দেওয়ার জন্য পাইপ বার করা হয়েছে, মোটর চালিয়ে জল দেওয়া হচ্ছে। এর আগে পর্যন্ত আমি আর বাবা বালতিতে করে জল দিতাম। তো এখন গাছ বড় হয়ে গেছে, উচ্ছাও উঠছে, সেই কারণে বালতিতে জল দিলে আর হবে না, সেই জন্য মোটর আর পাইপ বার করা হয়েছে। তো মোটর আর পাইপে কিভাবে জল দেওয়া হচ্ছে দেখো। পাইপটাকে একটা লাঠিতে বাঁধা হয়েছে, দড়ি দিয়ে বাঁধা হয়েছে, তার মুখে ঝাড়ি লাগানো আছে। তো এটার কারণ হলো উচ্ছা গাছের যে শিকগুলো বা উচ্ছা গাছগুলো এতটা চলে এসেছে, তো উচ্ছা গাছের মধ্যে কোনো ফাঁক নেই, তো কোথায় পা দেওয়া হবে? উচ্ছা গাছের গোড়ায় জল দেওয়ার জন্য এত দূর থেকে কিভাবে জল দেবো? তো সেই কারণে পাইপটা উচ্ছা গাছের যে গোড়া আছে তার কাছে পাঠানোর জন্য এইভাবে ডাঙে বাঁধা হয়েছে। আর উচ্ছা গাছের ভেতরে কোনো পা দিতে লাগবে না, দূর থেকেও জল দেওয়া যাবে। আর তোমাদের দিদিভাই পাইপটা টেনে দিচ্ছে, ভারী ভুরি কাজ করছে না। তো বাবা ভারী পাইপটা টেনে দিচ্ছে আর তোমাদের দিদিভাই আমার কাছে পাইপটা ধরে আছে। আর পাইপে একটা ফুটো হয়ে গেছিলো, সেই জন্য বাবা এখন টিউ আর দড়ির মাধ্যমে সেই ফুটোটা বন্ধ করে দিচ্ছে। আর দেখো এতটা উচ্ছা মাদা জল দেওয়া হবে, আমাদের কিন্তু বেশি সময় লাগবে না। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি যে উচ্ছা গাছের গোড়ায় গোড়ায় জল দিচ্ছি, জল দেওয়ার পরেও যেটুকু টাইম আছে ওটা আমি পুরো ভাটিটা ভিজিয়ে দিচ্ছি। তার কারণ হলো গোড়ায় শুধু চের থাকে না, পুরো ভাটিতে উচ্ছা গাছের চের ছড়িয়ে আছে, আর সেই ভাটিতে পুরো সার ছড়ানো আছে। আর সেই সারের জল যতক্ষণ না পড়ে ততক্ষণ সার ভিজে, মানে সার না ভিজলে চের টানতে পারবে না সেই সারটা। আর যদি না টানে তাহলে উচ্ছার তেমন বৃদ্ধিও হবে না, উচ্ছা তেমন ফলবে না। তো সেই সারটা যাতে উচ্ছা গাছ নিতে পারে সেই কারণে আমি পুরো ভাটিটা ভিজিয়ে দিচ্ছি। আর এতদিন তো বালতিতে জল দেওয়া হতো, সেই কারণে পুরো ভাটিটা ভেজানো সম্ভব না, এত জল কিভাবে বালতিতে দেওয়া হবে। তো এখন পাইপে জল দেওয়া হচ্ছে, তো সেই কারণে খুব ইজিভাবে ভাটিটা পুরো ভিজিয়ে দেওয়া যাবে। আর গাছ যত মানে ভেজা জায়গায় থাকবে, ভেজা মাটিতে, তো তত উচ্ছার ফলন বেশি হবে। তা বলে মানে জলে যে বুঝি করে রাখলে তা না, তাহলে গাছের গোড়া পচে যাবে। তো এইভাবে জল প্রত্যেক দিন দিয়ে রাখলে ভালো, উচ্ছার ফলনটাও বৃদ্ধি হবে বেশি, আর তার সাথে সাথে গাছগুলো সবুজ থাকবে। বন্ধুরা, এতটা ধানের চাষ হয়েছে, তার সাথে সাথে উচ্ছারও চাষ হয়েছে। তো ধানের চাষের জন্য যে জলটা লাগে, প্রচুর পরিমাণে জল লাগে। তো আমাদের একটা মাঠে বড় পুকুর আছে, তো কোনো সমস্যা নেই জলের। আমাদের এই বাগান থেকে তিনবার মতো উচ্ছা তোলা হয়েছে। প্রথমবার কুড়ি বাইশ টাকা মতন দেওয়া হয়েছিল, দ্বিতীয়বার একটু দাম কমে গেছিলো, আর তৃতীয়বার আবারও দাম বেড়েছে, চব্বিশ পঁচিশ টাকা মতন দিয়েছে বাবা। তো এই রকম করে উচ্ছা গাছগুলো টিকিয়ে রাখলে তো বেশ ভালোই দাম পাওয়া যাবে। আর আমাদের এবছর উচ্ছা গাছ খুব দুর্দান্ত হয়েছে, কম খরচে উচ্ছার যে গাছটা এত দূর মেলে এসেছে, তো এর ফলে কী হবে, উচ্ছাটাও বেশি উঠবে, মানে গাছটা যত দূর পর্যন্ত আসবে উচ্ছা তত বেশি হবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের পুরো জল দেওয়া হয়ে গেছে। এখন বাবা মোটরের মুখ থেকে সরু পাইপটা খুলে দিচ্ছে, তার কারণ হলো ধানের খেতে জল দেবে। আর আমি আর তোমাদের দিদিভাই এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, বাড়িতে অন্যান্য কাজ আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।